ওরা যারা আঁকতেছে।
চাই কেন একটা দেশের পতাকা আপনারা এঁকে আহ, কি করবেন, এই মানে কর্মযজ্ঞটা একটু জানতে চাই, আপনাদের কি থাকবে এটা?
আচ্ছা, আসলে আমরা বাংলাদেশের উপরে ইন্ডিয়ার যে প্রভাব, আমরা চাই না বাংলাদেশের উপরে অন্য কোনো দেশের কোনো প্রভাব থাকুক। সেজন্য আহ, বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের কিছু গোলযোগ সৃষ্টি দেখা যাচ্ছে, সেগুলোর জন্য আমরা প্রতিবাদের স্বরূপ ইন্ডিয়ার পতাকাটা এখানে
এরপরে কার্যক্রম কি থাকবে?
এরপরে এই বিষয়ে কোনো
ঠিক আছে, আপনি বলুন ভাই, আপনি কি আসলে কি কার্যক্রম এখানে যাচ্ছে?
আসলে যেখানে আমাদের ঘুম ভাঙলেই শুনতে হয় আমাদের বর্ডারগুলোতে ফেলানির মতো কাঁটাতারের লাশ ঝুলে আছে। আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠি, অনলাইনে ঢোকা মাত্রই দেখি যে খাসিয়াদের গুলিতে জীবন গেছে দুই বাংলাদেশি। তো ভারত যদি আমাদের প্রকৃতপক্ষেই প্রতিবেশী বন্ধু হয়ে থাকে, তারা কিন্তু এই ফেসিস্ট শেখ হাসিনার মতো ফেসিস্টকে তাদের দেশে আশ্রয় দিত না। এই যে ওসমান হাদির মতো যে ভাই আজকে আমাদের শহীদ হলেন, সেই ভাইয়ের খুনিকেও কিন্তু ভারত জায়গা দিয়েছিলেন। সেক্ষেত্রে আমরা ভারতের প্রতি তীব্র ঘৃণা জন্মাইছে। ভারত আমরা বাংলায় বেঁচে থাকতে গেলে ভারতীয়বাদ, ভারতীয় আধিপত্য হতে দিব না। যদি হাদি ভাইয়ের মতো আমারও জীবন যায়, আমি আমার জীবন উৎসর্গ করলাম, কিন্তু ভারতীয়বাদ বা ভারতের যে রাজনীতি, অপরাজনীতি আমি আমার দেশে আমার জীবনে নিঃশ্বাস থাকা অবধি আমি হতে দিব না ইনশাল্লাহ।
এই পতাকা আঁকার পর কার্যক্রম কি থাকবে?
এই পতাকা আঁকার পর আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো থাকবে, যেহেতু আমরা যারা এটা করতেছি আমাদের মেইন ফান্ডিংও এখন অবধি হয়নি, আমরা আমাদের নীরব প্রতিবাদ যেগুলো আমরা জানাইতে পারি সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, এটা আমরা অব্যাহত রাখবো সবসময় ইনশাল্লাহ।